আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সম্মানিত সুধী, একদিনই ভাই আমার নিকটে বেরেলভী গ্রুপ থেকে তাদের লিখিত একটা স্টিকার পাঠিয়েছেন, যেখানে বেশ কিছু কুরুচির কথার সাথে সাথে একখানা হাদিস লিখিত রয়েছে। এই দিনী ভাই আমাকে বলেছেন যে শেখ এদেরকে কি বলবেন আর এই হাদিসের আসল মর্ম কি। এবার আমরা তাহলে জানার চেষ্টা করি যে এই বেরেলভী গোষ্ঠী স্টিকারটাতে কি লিখেছে। আমি পড়ে দেখলাম লেখা রয়েছে, ওয়াহাবি গ্র্যান্ড মুফতির ফতোয়া, ওয়াহাবিদের নাচানাচি এবং সুন্নিদের জবাবে লা জবাব। এটা হলো হেডিং। এরপরে বলা হয়েছে হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ বলেন, মানে রাসূলুল্লাহ বলার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি এই বেদাতি বেরেলভী। কি বলেছে? রাসূলুল্লাহ বলেন, আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজারের মতো মানুষ যারা মাথায় চাদরের মতো ওড়না ব্যবহার করবে তারা দাজ্জালের গোলামি করবে, তারা দাজ্জালের গোলামি করে নেবে। এরপরে বরাত দেওয়া হয়েছে, কোটেশন দেওয়া হয়েছে মিশকাত শরীফ খণ্ড নম্বর তিন পৃষ্ঠা ছেচল্লিশ। এরপরে পরে এ হাদিসের প্রেক্ষাপট হিসেবে এই বিদাতি গ্রুপ দিয়েছে সৌদি আরবের বর্তমান গ্র্যান্ড মুফতি আল্লামা আব্দুল আজিজ আলু শেখ, তার ফটো দিয়েছে, যেখানে উনি ওই গোত্রা পরিহিত রয়েছেন, আরবির আরবিদের সাদা ওই লাল রুমাল ওটা পরিহিত রয়েছেন। এই ফটোটা দিয়েছে একটা সামনে থেকে এবং একটা পিছন থেকে, এবং এই বেরেলভিরা বুঝাতে চেয়েছে যে এটাই হলো সে প্রেক্ষাপট, মানে এদেরকেই উদ্দেশ্য করা হয়েছে এই হাদিসে। এখন কথা হলো যে এই আলোচনা মর্মে আমরা কি বলবো, বিশেষ করে আমি নিজের কথা বলছি যে আমি আশ্চর্য হলাম যে মানুষ এত গুমরাহ হতে পারে আর এত জালিয়াত হতে পারে, নাউজুবিল্লাহ মিন জালিক। কি আর বলবো, আসলে এরা মূর্খ, জাহেল, কঠিন বিদআতি। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। কি বলছেন? ওয়া আ'রিদ আনিল জাহিলিন, জাহেলদের থেকে তুমি বিমুখ থাকো। সূরা আরাফ একশো নিরানব্বই নম্বর আয়াত। অনুভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। কি বলছেন আল্লাহ এখানে মুমিনদের পরিচয়, যে তারা মাটিতে চলাফেরা করে অত্যন্ত সহজ নরম ভাবে, আর যখন তাদেরকে খেতাব করে জাহেলরা কথা বলে, ক্বালু সালামা, তখন সালাম দিয়ে দেয় তাদেরকে, বাস, মানে তাদের সাথে কোনো কথা না বলে সালাম দিয়ে চলে আসে। সূরা আল ফুরকানের তেষট্টি নম্বর আয়াত। তো এই সমস্ত জাহেল মূর্খদের ক্ষেত্রে আসলে এটাই করণীয় যে তাদের সঙ্গে তর্ক করা অনর্থক। তাদেরকে আল্লাহ মোহর মেরে দিয়েছেন তাদের অন্তরে, সুতরাং সুতরাং তাদেরকে দলিল দেখেও কোনো লাভ হবে না। এবং যে কোনো বিদাতি মিথ্যাবাদী হয়ে থাকে, অধিকাংশ আমরা লক্ষ্য করে দেখি যে মিথ্যাবাদী এবং জালেম এবং মুকাফফের, অন্যদেরকে কাফের গণ্যকারী। আমরা লক্ষ্য করে দেখেছি এখানে এই বিদাতিদের সবকটি পরিচয় ফুটে উঠেছে। যেমন মিথ্যাচার, যে ওয়াহাবিরা এরকম, ওয়াহাবিরা সেরকম, অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের ভবিষ্যৎবাণীর প্রেক্ষাপট হলো এই ওয়াহাবিরা। আর ওয়াহাবি বলতে সৌদি আরবের লোকজনকে তারা উদ্দেশ্য করেছে, সৌদি আরবের শাসক গোষ্ঠী এবং জনগণকে তাদের উদ্দেশ্য ওয়াহাবি বলতে। তো যা হোক, যদি এটি স্টিকার আকারে প্রচার না হতো তাহলে আমরা এই ফালতু কথার উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা মনে করতাম না, কিন্তু যেহেতু এটা প্রচার করা হয়েছে এবং অনেক মূর্খ মানুষ, জন জনসাধারণ হয়তো হয়তো বা বিভ্রান্তিত হবে, এজন্য এর উত্তর দেওয়া একান্ত জরুরি আমরা মনে করছি। ওবিল্লাহি তৌফিক।
এক নম্বর কথা, এক নম্বর কথা যে হাদিসটা যে পেশ করেছে, এই হাদিসটা কিন্তু আমা আমার দেখার সুযোগ হয়েছে। আমি এই হাদিসটা পাওয়ার সাথে সাথে আমি দেখেছি মূল ভলিউমে, এবং যে মেশকাত থেকে উদ্ধৃতি দিয়েছে সেটাও আমি লক্ষ্য করে দেখেছি। কিন্তু দেখার পরে বুঝতে পারলাম যে এই হাদিসের ক্ষেত্রে এই বিদাতি মহল কারচুপি করেছে, মিথ্যা ভাষণ করেছে। যেমন লক্ষ্য করে দেখুন, এই হাদিসটি মেশকাতে এসেছে, তারাও মেশকাতের বরাত দিয়েছে, আমিও মেশকাতের বরাত দিচ্ছি। আরবি মেশকাত তিন নম্বর খণ্ড, তিন নম্বর খণ্ডে এসেছে একশো একানব্বই নম্বর পৃষ্ঠা, না একশো নব্বই নম্বর পৃষ্ঠা। কি বলা হয়েছে? ইয়াত্তাবিউ দাজ্জালা ইয়াত্তাবিউ দাজ্জাল দাজ্জালা মিন ইয়াহুদ আসফাহান সাবউনা আলফান আলাইহিম তায়ালিসাত তায়ালিসা। দাজ্জালের অনুসরণ করবে। হাদিসের অর্থ কি হলো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন বর্ণনাকারী। আর এখানে কি বলেছে? এখানে কি বলা হচ্ছে? আবু সাইদ বর্ণনাকারী। একটা মিথ্যাচার পাওয়া গেল। মূলত বর্ণনাকারী মূলত বর্ণনাকারী হলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন বর্ণনাকারী। তিনি কি বলছেন? ইয়াত্তাবিউ দাজ্জাল মিন ইয়াহুদ আসফাহান সাবউনা আলফান আলাইহিম তায়ালিসা। দাজ্জালের অনুসরণ করবে আসফাহান নামক একটা জায়গা, সেই স্থানের ইহুদ হতে সত্তর হাজার লোক, মানে সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে। আলাইহিম তয়ালেসা, তাদের উপর থাকবে তয়ালেসা। এবার লক্ষ্য করে দেখুন, এই বিদআতি, এই কবর পূজারী কত জঘন্য বিদাতি এবং কত মিথ্যাবাদী লক্ষ্য করে দেখেন। এখানে বলা হচ্ছে যে সত্তর হাজার ইয়াহুদ, আসবাহানের ইয়াহুদ দাজ্জালের অনুসরণ করবে, যাদের উপরে থাকবে তয়ালেসা। তয়ালেসার অর্থ কি করেছে এখানে? এক নম্বর কারচুপি হলো যে সে বলেছে আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজারের মতো মানুষ ইয়াহুদির গোলামি করবে। আর তাদের পরিচয়ে বলেছে, এখানে বলা হয়েছে তাদের উপর থাকবে তয়ালেসা। তয়ালেসার অর্থ করা হয়েছে যে ওটা একটা কাপড় যেটা কাঁধে থাকবে, যেটা কাঁধে থাকবে এবং পুরো বডিটাকে বেষ্টন করে রাখবে, আর এর মধ্যে কোনো প্রকার ওই সেলাই এতে থাকবে না। তো কি বলা হয়েছে? তয়ালেসার অর্থ করা হয়েছে নাওমেল আওসে যাতে আওসেহা ইউলবাসু আলাল কাতিফে কাশালে। এক জায়গায় বলা হয়েছে যে এটা এক প্রকার চাদর যা পরিধান করা হয় কাঁধের উপরে, যেমন শাল ইত্যাদি, এভাবে বলা হয়েছে। আর কি বলা হয়, আর এক জায়গায় কি বলা হয়েছে, প্রায় কাছাকাছি একই কথা, সাওবন ইউলবাসু আলাল কাতিফে, সেটা এমন একটা কাপড় যেটা কাঁধে পরিধান করা হয়, ইউহিতু বিল বাদান, এবং যা গোটা শরীরকে আবৃত করে, মানে নিচের অংশকে, মানে শরীরটাকে, বডিটাকে, তার মানে মাথার কথা বলা হয়নি। আর এই ভণ্ড কি বলেছে, উম্মতের মধ্য থেকে, আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার মতো মানুষ শয়তানের গোলামি করবে, যাদের মাথার চাদর, মাথায় চাদরের মতো ওড়না ব্যবহার করবে যারা। তার মানে সম্পূর্ণ জালিয়াত। তয়ালাসার অর্থটা জালিয়াত করেছে। তয়ালাসা যেটা অর্থ করা হয়েছে তয়ালাসার, সেটা অর্থ এরা করেছে, এই বিদাতিরা করেছে, আর একটা ওড়না করেছে, অর্থাৎ ওই গোত্রা যেগুলো আরবেরা পরে থাকে। অথচ যেগুলি মানে হাদিসের ব্যাখ্যা তারা উল্লেখ করেছেন, যে যেগুলি অর্থ, সেগুলি অর্থ কোনোটি এখানে করা হয়নি। তাহলে কারচুপি আর কারচুপি, কত বড় ভণ্ডামি, কত বড় মিথ্যুক ভণ্ড প্রতারক। লক্ষ্য করে দেখেন এই বিদআতি কবর পূজারী, যে তার অন্তর জ্বালা মেটানোর জন্যে হাদিসকে বিকৃত করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াহুদ, ইস্পাহানের ইয়াহুদ, আসবাহানের ইয়াহুদ থেকে সত্তর হাজার ইয়াহুদি দাজ্জালকে অনুসরণ করবে, মানে দাজ্জালের গোলামি করবে, তাকে মেনে চলবে। আর আসপাহান, এটা জানা কথা যে সৌদি আরবে না, এটা হলো ইরানের একটা জায়গা।
বলা যায় মাদিনাতুন মিন মুদুনে ইরান। আল্লামা ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে এটা ইরানের একটা দেশ, ইরানের একটা নগরী। তাহলে কত বড় মিথ্যাবাদী লক্ষ্য করে দেখেন এই বিদাতি জাহেল, যে যাতে করে সৌদি আরবের লোকদেরকে বোঝানো হয় সেজন্য কতগুলি কারচুপির আশ্রয় নিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইহুদি আসপাহানের ইহুদ থেকে সত্তর হাজার লোক অনুসরণ করবে দাজ্জালের। আর এ বিদাতি ভণ্ড বলছে যে আমার উম্মতের মধ্য থেকে সত্তর হাজার মতো মানুষ অনুসরণ করবে দাজ্জালের। আর তাদের পরিচয় কি বলা হয়েছে হাদিসে? বলা হয়েছে তারা তাদের উপর তয়ালেসা থাকবে। আরবিতে তয়ালেসা বলা হয়েছে। তয়ালেসার অর্থ কি করা হলো? হাদিসের ব্যাখ্যাকারগণ কি করেছেন? বলেছেন যে এটা হলো এমন কাপড় যেটা পরিধান করা হয়ে থাকে ওই এই কাঁধের ওপর, কাঁধে পরিধান করা হয়ে থাকে, কাঁধ থেকে বাকি অংশ যেটাকে যেটা বেষ্টন করে, এরকম কাপড়কে তয়ালাসা বলা হয়েছে। আর এই ভণ্ড কি করেছে? বলেছে যে এটা ওড়না, মানে মাথার, যারা মাথায় চাদরের মতো ওড়না ব্যবহার করবে, মানে যাতে করে সৌদি আরবের শেখ, সৌদি আরবের জনগণকে মানে নেওয়া যেতে পারে এই হাদিসের আওতায়। কত বড় শয়তান প্রকৃতির লোক এই বিদাতি জাহেল, জাহেল লক্ষ্য করে দেখেছেন। এরপরে ইশারা করেছে সৌদি আরবের গ্র্যান্ড মুফতিকে, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ এই সমস্ত বিদাতিদেরকে হেদায়েত দান করুন, অথবা এদের চক্রান্ত থেকে মুসলিম উম্মাহকে নাজাত দান করুন। যে কোনোভাবে আল্লাহর জ্ঞানে আল্লাহ যেভাবে ইচ্ছা করেন সেভাবে যেন এই সমস্ত বিদাতিদের অপতৎপরতাকে আল্লাহ বন্ধ করে দেন, এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করি। কত বড় একটা মানে দাগ দেওয়া কথা যে হাদিসের অর্থ করলো বিকৃত করে, আবার হাদিসের প্রেক্ষাপট করে দিল সৌদি আরবের লোকগুলিকে। সৌদি আরবের শুধু জনসাধারণ নয়, সৌদি আরব শাসক না, সৌদি আরবের প্রধান মুফতিকে টার্গেট করেছে, মানে ছবি দিয়ে বুঝিয়েছে। তার মানে তাদের উদ্দেশ্য এই সব অসৎ কবর পূজারীদের যে এরাই হলো সেই হাদিসের প্রেক্ষাপট, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সত্তর হাজার ইহুদি অনুসরণ করবে, আর এই বিদাতি মূর্খ জাহেলরা বলছে সৌদি আরবের লোক অনুসরণ করবে। তো কত বড় মানে বিদাতি এ মুসলমানদের শত্রু, আরব বিদ্বেষী। লক্ষ্য করে দেখেন এই স্টিকারটা পড়ে অনেক অজ্ঞ জাহেল এটা দিয়ে ধোঁকা খেতে পারে, বলবে যে হতে পারে তো ওরকমই তো বলা হচ্ছে প্রায়, মানে চাদরের যারা যাদের মাথায় চাদরের মতো ওড়না ব্যবহার ওড়না থাকবে, এটা তো বলা হয়েছে, আর এরা তো তাই করে, মানে যাতে করে মানে প্রতারিত হয়। এজন্য এই ভণ্ড প্রতারক কি করেছে, মানে নিজের ইচ্ছা অনুযায়ী অর্থটা করেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে দেখা গেল যে একটা হাদিস উল্লেখ করতে যেয়ে কয়েকটা ভুলের শিকার হয়েছে। এখানে বলছে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, আর মূল মেশকাতে মেশকাতে আমরা দেখতে পেলাম এটা কোত্থেকে বর্ণিত, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। দেখুন সহিহ মুসলিমে হাদিস এসেছে। মেশকাত মূলত কোনো মৌলিক গ্রন্থ নয়, মেশকাত হলো একটা সংকলন, যেটা মূল গ্রন্থ থেকে সংকলন করেছে করা হয়েছে যার ভিতরে। তো মূল গ্রন্থ এই হাদিসের হলো সহিহ মুসলিম। সহিহ মুসলিমে লক্ষ্য করে দেখেন হাদিসটা আনাস থেকে এসেছে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউ দাজ্জাল মিন ইয়াহুদ আসবাহান সাবউনা আলফান আলাইহিমুত তায়ালিসাতু। দাজ্জালকে অনুসরণ করবে আসবাহানের ইয়াহুদ থেকে, মানে ইরানের ওই ইস্পাহান এলাকা থেকে সত্তর হাজার, যাদের উপরে থাকবে তয়ালেসা, মানে যাদের কাঁধে থাকবে এক প্রকার কাপড় যেটা বডিটাকে বেষ্টন করে রাখবে। এই হলো অর্থ। আর এইভাবে বিকৃত করে অর্থ করেছে এই সমস্ত বিদাতি বেরেলভী, যারা নিজেদেরকে সুন্নি বলেছে। এই হলো সুন্নিদের মানে চরিত্র, মানে নাম ভালো কিন্তু কাম অতি জঘন্য। এটা কি বলে কানা ছেলের পদ্মলোচন। আবার কোন কোন বক্তার মুখে শুনেছিলাম আতর দিয়ে কুলি করা, মানে গুমত খেয়ে আতর দিয়ে কুলি করা। তো এই দাজ্জালরা নিজেদেরকে নাম সুন্নি দিচ্ছে, অথচ সুন্নতের ধারে কাছে নেই। যত বিদআত, যত কুফরি, যত শিরিক লালন পালন করছে, আর নিজেদের নাম এরপরে সুন্নি। আর যারা কোরআন সুন্নাহর প্রকৃত অনুসারী তারা এদের নিকটে ওয়াহাবি। একবারে সেম কাফের মুশরিকদের চরিত্র এই বিদাতিরা অবলম্বন করেছে, এই কবর পূজারীরা। কাফের মুশরিকরা যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে